Core I seven দিয়ে বিল্ড থাকবে ভাই, complete setup, যেটা ভিডিও দেখা মাত্রই যে দেখবে সেই মন চাবে যে অফারটা আগে লুফে নিই।
Complete setup,
প্রাইস একদম ঈদ এক্সক্লুসিভ, তিনশো টাকা প্রফিট কম হবে, কিন্তু যেন কাস্টমার ভালো জিনিস পায়। কিবোর্ড এবং মাউস টেকনোলজি বিডি থেকে গিফট থাকবে, জাতির ক্রাশ এবং এক কথায় প্রফেশনাল বিল্ড।
কাজের পিসি, Gaming PC,
এটা দিয়ে আপনি কি কাজ করবেন? আপনি গেম খেলবেন, কি গেম খেলবেন? PUBG, Free Fire, G T A five. এই মাদারবোর্ডটি আরেকটা স্পেশাল জিনিস হলো এখানে কিন্তু এনভিএমই স্লট থাকবে দুইটা, অভো ব্র্যান্ডের। এটা হলো আপনার তিনটা আট জিবি ফ্যান সহকারে, সাইডে অ্যাক্রিলিক প্যানেল। এখানে আমরা Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর নিয়ে আসি। অনেক ভাই ব্রাদার আছে যারা ভিডিও দেখার পরে কুমিল্লা থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, টাঙ্গাইল থেকে আসে। এটা হলো মনাক মিস্ত্রি বক্সের একটি ক্যাসিং, এটা পাঁচটা আট জিবি ফ্যান সহকারে ব্যাপক জনপ্রিয় একটা ক্যাসিং।
পাঁচটা আট জিবি ফ্যান দিয়ে।
লাইটগুলো দেখেন, বাজেট ফ্রেন্ডলি হয় এবং সব ধরনের কাজ করা যায়, সবাই যেন পিসি আমাদের কাছ থেকে নিতে পারে।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও টেকনোলজি বিডিতে আমাদের সিরাজ ভাইয়ের শপে। আজকে কিন্তু আপনাদের জন্য চমৎকার তিনটা প্যাকেজ থাকবে ঈদ অফারে।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি অফার দিবেন ভাইয়া?
আজকে ভাই এগারো হাজার ছয়শো টাকায় কোর I seven দিয়ে বিল থাকবে ভাই, complete set up এগারো হাজার ছয়শো টাকায়, এক কথায় গেমিং সেট আপ।
Complete setup, এক কথায় ঈদের সালামি অফার।
ঈদের সালামি অফার, ঈদের আগের দিন পর্যন্ত অফার চলবে এবং বিশেষ করে আমরা যে অফার আজকে রেখেছি এই অফার কিন্তু এক কথায় কাড়াকাড়ি অফার থাকবে।
আচ্ছা
এই কারণে কিন্তু আমরা একটা বিশেষ চিন্তা করে ঈদের পরে আমরা যেদিন দোকান খুলবো তারপরেও এক সপ্তাহ এই অফারটা থাকবে ভাই।
ঠিক আছে, অনেকে কিন্তু সালামির টাকা দিয়ে পিসি কিনবে,
সালামির টাকা দিয়ে ডেস্কটপ পিসি কিনবে। আর এই অফারটা এমন একটা অফার হবে যেটা ভিডিও দেখা মাত্রই যে দেখবে সেই মন চাবে যে অফারটা আগে লুফে নিই।
প্রাইসটা তো অবশ্যই সারপ্রাইজ হবে।
প্রাইস একদম Eid exclusive, Eid special price থাকবে, বুঝতে পারছেন? Core i seven build N V M E S S D দিয়ে মাত্র এগারো হাজার ছয়শো টাকায় কেউ দিতে পারে নাই আগে।
ঠিক আছে, এছাড়া কি কি থাকবে?
এছাড়া থাকবে Ryzen five দিয়ে বিল্ড থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় ভাই, ফুল হোয়াইট বিল্ড।
ওকে,
তিনটা প্যাকেজ নিয়ে কথা বলবো, ভিডিও শুরু করব, খুবই শর্ট ভিডিও করব। তিনটা প্যাকেজে কি ধরনের কাজ করতে পারবেন, কোনটার দাম কত রাখছি, সবকিছু কিন্তু বিস্তারিত আলোচনা হবে।
আপনাদের শপের লোকেশনটা আগে বলে দিবেন ভাইয়া।
আমাদের শপে আসার লোকেশনটা হলো Dhaka Dhanmondi New Elephant Road Science Lab মোড়ে নেমে আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শোরুম। আমাদের দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে, ঈদের আগে আর কোনো বন্ধ নাই। চাঁদ রাত পর্যন্ত আপনারা এসে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে পারবেন। আর আজকের অফারটি বিশেষ করে আমরা বলে দিচ্ছি আগে, ঈদের পরে যেদিন খুলবে তারপর থেকেও এক সপ্তাহ এই অফারটা কিন্তু থাকবে।
ঠিক আছে,
টেকনোলজি বিডি থেকে আপনারা পিসি কেন কিনবেন সেটাও বলে আমরা ভিডিওতে চলে যাব। টেকনোলজি বিডি সবসময় তিনটা বিষয় খেয়াল করে। একটা হলো টেকনোলজি বিডি আস্থার প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আসলে আপনারা পাবেন একটা অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে ভালো একটা বিল্ড। এরপরে দুই নাম্বার পাবেন আফটার সেল সার্ভিস, যেটা অনেকেই পিসি কেনার ক্ষেত্রে চিন্তা করে না, কারণ এখানে আমি যে যেই প্রোডাক্ট দিয়ে আমি পিসি বিল্ড করি না কেন দুই বছর তিন বছর পরে প্রবলেম হতেই পারে। এটা আপনাকে ধরতে হবে যে প্রবলেম হতে পারে।
রাইট,
প্রবলেম হওয়ার পরে আপনি অ্যাকচুয়াল বেটার একটা সার্ভিস কোথায় গেলে পাবেন, কোথায় থেকে পিসি বিল্ড করলে পাবেন, এই জিনিসটা চিন্তা করে তারপরে আপনি আমার থেকে কিনেন বা যেখান থেকে কিনেন এই জিনিসটা চিন্তা করে তারপরে আপনার পিসি বিল্ড করবেন। তো টেকনোলজি বিডি ইনশাল্লাহ আফটার সেল সার্ভিসটা বেটার দেবে এবং রিজনেবল প্রাইস, আপনার কষ্টের টাকা যেন বৃথা না যায়, সার্থক যেন হয়, সেই রিজনেবল প্রাইসে কিন্তু টেকনোলজি বিডি অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে কিন্তু পিসি দেয়। তো এরপরে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাব। এগারো হাজার ছয়শো টাকার মধ্যে আমরা একটা গেমিং বিল্ড রেখেছি। এখানে প্রসেসর হিসেবে থাকবে Intel core i seven third জেনারেশনের একটি প্রসেসর, যেটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। যদি কারো ভাই গেমস, যারা পাবজি ফ্রি ফায়ার গেম যারা খেলে, যারা পাবজি প্রেমী ফ্রি ফায়ার প্রেমী যারা আছে, যে সকল ভাইরা এখনো মোবাইল দিয়ে গেম খেলে, তাদের কিন্তু মোবাইলে গেম খেলা লাগবে না।
কাজ করা যাবে, গেমস খেলা যাবে, হুম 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 হুম
কারণ এই ভিডিও দেখার পরে মন চাবে যে একটা কম্পিউটার কিনে কম্পিউটার ডিসপ্লেতে যে যখন গেম খেলবে সে অন্যরকম একটা স্বাদ পাবে কিন্তু ভাই। এটা দিয়ে আপনারা টুকটাক ফ্রিল্যা মানে এক কথায় ফ্রিল্যান্সিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং শিখে কিন্তু লাখ টাকা ইনকাম করতে পারবেন এই পিসি দিয়ে।
ফটোশপের কাজ,
ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন, গেমিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ টুকটাক কিন্তু এটা দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি মানে এক কথায় অল ইন ওয়ান একটা কম্পিউটার বলতে পারেন, যেটা দিয়ে সব কাজই হয়। এখানে I seven third gen processor থাকছে, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি থাকছে। প্রসেসরটা কিন্তু ওয়ারেন্টি কোম্পানি না দিলেও এটা একমাত্র জিনিস যেটা নষ্ট হয় না কখনো, আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিই, এক বছরের মধ্যে নষ্ট হলে আপনি চেঞ্জ পাবেন, মাত্র দুই হাজার টাকা।
হুম হুম
আমরা প্রত্যেকটা কম্পোনেন্টের প্রাইস বলে দিই, যদি কারো যে কোনো কম্পোনেন্ট যদি লেগে থাকে আমাদের কাছ থেকে এই প্রাইসে নিতে পারবেন।
ঠিক আছে,
এরপর আমরা এখানে এসএসডি হিসেবে দেখছি আলিমোটো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটা এসএসডি।
ইনটেক,
হ্যাঁ, এই যে এই বাজেটের মধ্যে কোনো দোকানদার এনভিএমই এসএসডি রাখার কিন্তু সাহস পাবে না, আমরা কিন্তু এনভিএমই এসএসডি দিয়ে দিচ্ছি। দা বাজেট আপনার কম হোক ওটা কোনো ব্যাপার না, বাজেটের মধ্যে সেরা যেন প্রোডাক্ট হয় সবসময় আমরা কিন্তু সেই জিনিসটা লক্ষ্য রাখি।
সেটাই কথা। জি,
দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, তিন বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এরপরে আমরা এখানে র্যাম হিসেবে রাখছি এইট জিবি, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। যদি কেউ হ্যাঁ ষোলোশো মেগাহার্টজ, যদি কারো একটু বাজেট বাড়াইতে পারে আটশো টাকা, তাহলে কিন্তু এখানে ষোলো জিবি র্যাম নিতে পারবে।
ষোলোশো মেগাহার্টজের
যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর, একটা ভালো মানের কুলার রেখেছি, মাত্র পাঁচশো টাকা দাম। এরপর আমরা যে মাদারবোর্ডটা রাখছি অ্যাটলাস ব্র্যান্ডের এইচ সিক্স ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড, হ্যাঁ ইনটেক এবং জেনুইন স্টিকার মারা থাকবে অ্যাটলাসের এই মাদারবোর্ডটি।
ইনটেক,
এখানে দেখতে পাচ্ছেন ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, সিপিইউ সকেট, সাটা পোর্ট আছে, সবগুলো ফিচার্স কিন্তু এখানে আছে, এনভিএমই স্লটও আছে। প্রাইস থাকছে মাত্র চব্বিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকছে। এরপরে এখানে আমরা একটি পাওয়ার সাপ্লাই রাখছি, মোনাকের একটি পাওয়ার সাপ্লাই জেনুইন দুইশো পঞ্চাশ ওয়াটের। এই পাওয়ার সাপ্লাইটির দাম থাকছে মাত্র বারোশো টাকা, এটা দুই বছর ওয়ারেন্টি থাকবে।
এই প্যাকেজটার জন্য অনেক ভালো বলা যায়।
হ্যাঁ, এক কথায় আমরা সবসময় কিন্তু ভালো একটা ফ্যান এবং ভালো একটা পাওয়ার সাপ্লাই, এই দুইটা জিনিস সবসময় গুরুত্ব দিই। কারণ অনেক ভাই ব্রাদার আছে যারা দেখবেন যে গেম খেলতে গেলে অনেকেই কিন্তু অনেক কমপ্লেন করে, অনেকে কমেন্টস করে যে ভাই পিসি কেন ল্যাগ করে, পিসি কেন মাঝে মাঝে রিস্টার্ট মারে, পিসি কেন আসলে ব্লু স্ক্রিন মারে।
হুম হুম হুম
এই যে আপনার পাওয়ার সাপ্লাই এবং কুলিং ফ্যান যদি আপনার নর্মাল কোয়ালিটির হয় তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম পড়তে হয়, যার কারণে আপনারা টেকনোলজি বিডির কোনো ক্লায়েন্ট যেন এই ধরনের কোনো প্রবলেমে না পড়ে, যার কারণে আমরা সবসময় চেষ্টা করি বাজেটে বাজেট কম হোক কোনো ব্যাপার না, আমার হয়তো দুইশো তিনশো টাকা প্রফিট কম হবে, কিন্তু যেন কাস্টমার ভালো জিনিস পায়, ভালো প্রোডাক্ট দিয়ে বিল্ড করলে সার্ভিস ভালো পেলে ওই কাস্টমার কিন্তু আমাকে আবার তার বন্ধু বান্ধবকে খুঁজে নেবে আমাকে।
খুঁজে নেবে, রাইট।
এই কারণে আমরা সবসময় বেটার একটা প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করার চেষ্টা করি। এখানে আমরা গেমিং একটা ক্যাসিং রেখেছি, এটা হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি গেমিং ক্যাসিং, তিনটা আট জিবি ফ্যান সহকারে সাইডে টেম্পার গ্লাস।
সাইডে গ্লাস, হ্যাঁ,
তো এই ক্যাসিংটির প্রাইস পড়ছে মাত্র সাতাশশো টাকা। তো এখানে হলো eight G B RAM, six two one সিরিজের একটি মাদারবোর্ড, ভালো মানের একটি কুলার, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং i seven third generation processor, gaming casing, power supply সহ দাম পড়ছে এগারো হাজার ছয়শো টাকা।
হুম হুম পিসি।
হ্যাঁ, এখন কথা হলো যে এই বিলটা দুইভাবে আমরা সাজিয়েছি, প্রত্যেকটা বিলটা আমরা দুইভাবে সাজিয়েছি। একটা হলো মনিটর, যদি কারো থেকে থাকে শুধু পিসি নিতে পারবে, হ্যাঁ মনিটর সহ লাগবে।
অনেকে কিন্তু চায় যে আমার মনিটর ছাড়া লাগবে, মনিটর সহ লাগবে। হুম হুম
যদি মনিটর সহ নেয় মনিটরের দাম হলো পঁয়ত্রিশশো টাকা। গেমিং মনিটর গিগাসোনিকের উনিশ ইঞ্চি সেভেন্টি ফাইভ হার্জ, মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম পঁয়ত্রিশশো টাকা অ্যাড করলেই হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনার টোটাল এই প্যাকেজটি মনিটর সহ আসছে পনেরো হাজার একশো টাকা।
এই বাজেটে সেরা।
এই বাজেটে সে পনেরো হাজার টাকা করে দিলাম যান, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা করে দেন ভাই।
আর সাথে কিন্তু ভাই আরও অফার আছে, কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে।
আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিল যে কিবোর্ড মাউস কোথায়, এটা কিন্তু গিফট থাকবে,
হ্যাঁ, কিবোর্ড মাউস কোথায়? হ্যাঁ, কিবোর্ড এবং মাউস টেকনোলজি বিডি থেকে গিফট থাকবে। আপনি কাস্টমাইজ করে নিলেও গিফট পাবেন, মনিটর ছাড়া নিলেও গিফট পাবেন, মনিটর সহ নিলেও গিফট পাবেন। যদি কেউ কাস্টমাইজ করতে চান, অনেক দোকানদার দেখবেন যে যেই ভিডিওতে যা দেখছেন ওইটা না নিলে গিফট আর থাকে না।
এইটাই নিতে হবে, রাইট।
আমার কাছ থেকে আপনি কাস্টমাইজ করে নেন, সমস্যা নাই, আপনি কিন্তু গিফট বুঝে নেবেন। কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ গিফট থাকবে যে কোনো বিল্ডের ক্ষেত্রে, যে বিল্ডে আপনি নেন না কেন।
ঠিক আছে,
তো পনেরো হাজার একশো টাকায় এই বিলটা দিয়ে আমি পনেরো হাজার টাকা করে দিলাম। এটা দিয়ে আপনারা পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, ফ্রিল্যান্সিং, এডিটিং করতে পারবেন, সব কাজে এটা দিয়ে মোটামুটি অলমোস্ট করা যাবে।
অফারটা ঈদের পরে পর্যন্ত থাকবে।
হ্যাঁ, ঈদের আগের দিন পর্যন্ত যারা নিতে পারবেন তারা তো পারবেন, নিবেনই। এরপরে আমরা বিশেষ করে যারা সালামির টাকায় পিসি কিনবেন তাদের জন্য আমরা একটা স্পেশাল কিন্তু রেখেছি সেভেন ডেজ, ঈদের পরে যেদিন খুলবে মার্কেট তারপর থেকে সেভেন ডেজ এই অফারটা কিন্তু বলবৎ থাকবে।
হুম হুম
আপনারা ঈদের পরে এসেও এই বিলগুলো দিয়ে নিতে পারবেন আপনারা। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু সাতাশ রমজানের মধ্যে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। শুধুমাত্র এক হাজার বিশ টাকা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন, অবশিষ্ট টাকাটা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
ওকে,
এরপর আমরা সেকেন্ড যে বিল্ড, এই বিল্ডটি থাকছেও কিন্তু একটা গেমিং একটা বিল্ড, হ্যাঁ জাতীয় একটা build, i five six generation দিয়ে, জাতির ক্রাশ এবং এক কথায় প্রফেশনাল বিল্ড।
I five দিয়ে, মানে জাতির ক্রাশ, কাজের পিসি, Gaming PC.
এটা দিয়ে আপনি কি কাজ করবেন? আপনি গেম খেলবেন, কি গেম খেলবেন? PUBG, Free Fire, G T A five, FIFA, Far Cry, সব ধরনের গেমস খেলতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। এছাড়া আপনারা ফিল্মোরা দিয়ে, আফটার ইফেক্ট দিয়ে কিন্তু এখানে কাজ করতে পারবেন।
হুম হুম এডিট করা যাবে।
সব ধরনের কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এই জন্য আমরা I five six জেনারেশনটাকে জাতীয় বিল্ড কিন্তু বলে থাকি, কারণ এটা দিয়ে সব কাজ করা যায়।
রাইট,
I five six gen এটা মূলত ট্রে প্রসেসর, আমরা বক্স নিয়ে এসেছি ভিডিওর স্বার্থে। এটার দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যদি কারো বাজেট কম থাকে I three দিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু আপনার পনেরোশো টাকা কমে যাবে।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, কাস্টমাইজ করার ফ্রিডম আছে,
হ্যাঁ, কাস্টমাইজ করার অবশ্যই সুযোগ থাকে টেকনোলজি বিডিতে সবসময়। এরপর আমরা এসএসডি রাখছি দুইশো ছাপ্পান্ন জিবি আলিমোটো ব্র্যান্ডের, তিন বছর ওয়ারেন্টি সহকারে এনভিএমই একটি এসএসডি, দুইশো এনভিএমই এসএসডি।
মানে সিক্স জেনারেশনে এনভিএমই এসএসডি,
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা।
স্পিড হবে দুর্দান্ত।
স্পিড হবে দুর্দান্ত এবং ভাই ঈদের পরে আসলে কিন্তু দাম বেড়ে যাইতে পারে ভাই।
হুম হুম হুম
যারা ভিডিও দেখবেন ঈদের আগেই পিসি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা কিন্তু বাইরে মানে অনেক কোম্পানি কিন্তু আমাদেরকে অলরেডি নোটিশ করতেছে যে এসএসডি এবং র্যামের দামটা বেড়ে যাবে কিন্তু ঈদের পরে। তো দ্রুত কিন্তু চলে আসবেন।
ঠিক আছে।
দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি মাত্র দুই হাজার টাকা। এরপর আমরা কুলার রেখেছি একটা ভালো মানের, যাতে আপনার পিসির লংজিভিটি ভালো থাকে।
ফ্যানটাও বড়, হিটসিংও অনেক ওয়েট।
হ্যাঁ, হিটসিন সহকারে মাত্র পাঁচশো টাকা দাম। কারণ দেখবেন যে দেড়শো দুইশো আড়াইশো টাকার অনেক কুলার পাওয়া যায়, ওইগুলো আর এগুলো অনেক ডিফারেন্স।
হুম হুম
ওইগুলোকে এটা দিয়ে চাপা দিলে কিন্তু এটা ডেথ হয়ে যাবে, এমন একটা কুলার।
রাইট,
এরপর আমরা ষোলো জিবি র্যাম রাখছি, এটাটা এইট জিবি এইট জিবি করে ডুয়েল চ্যানেল, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
এইট এইট ষোলো ডুয়েল চ্যানেল হবে।
এরপর আমরা যে মাদারবোর্ডটা রাখছি এটা হলো গেমিং একটি মাদারবোর্ড, জিংসা ব্র্যান্ডের অফিসিয়াল মাদারবোর্ড তিনশো এগারো সিরিজের, তিন বছর ওয়ারেন্টির কিন্তু ট্যাগ দেওয়া আছে এখানে। এবং অফিসিয়াল বুঝবেন কিভাবে, এখানে কিন্তু এই যে জিংসা টেকনোলজি ইন্ডাস্ট্রি কোম্পানি লিমিটেডের এখানে কিন্তু লেখাই আছে এবং ইনটেক থাকবে এরকম স্টিকার মারা। এই মাদারবোর্ডটি হ্যাঁ তিন বছর, সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশনের I three I seven I five processor এখানে বিল্ড করতে পারবেন।
জি, প্লাস ওয়ারেন্টি তিন বছর,
এই মাদারবোর্ডটি আরেকটা স্পেশাল জিনিস হলো এখানে কিন্তু এনভিএমই স্লট থাকবে দুইটা।
প্লাস আপডেটও করা যাবে ভবিষ্যতে।
হ্যাঁ, এখানে আপডেট তো অবশ্যই করতে পারবেন। এখানে এনভিএমই স্লট দুইটা থাকার কারণে যদি কেউ মনে করেন একটা আছে এনভিএমই জেন থ্রি স্লট এবং একটা জেন ফোরের এনভিএমই স্লট, দুইটা স্লট আছে।
হুম হুম
যদি কেউ মনে করে জেন ফোরের এসএসডি লাগাবে, লাগাইতে পারবে। কিন্তু এই যে জেন থ্রি জেন ফোর দুইটা এনভিএমই স্লট সহ মাদারবোর্ড আপনার দেখবেন যে দামি দামি যে সকল মাদারবোর্ড সেই পনেরো বিশ হাজার টাকা মাদারবোর্ডে কিন্তু এই ফিচার্সটা থাকে।
ঠিক আছে, পনেরো বিশ হাজার টাকা লাগে
গেমিং মাদারবোর্ড হওয়ার কারণে এই ফিচার্সটা কিন্তু এরা দিয়ে দিয়েছে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
এই প্রাইসে, তিন বছর ওয়ারেন্টি, চারটা জেনারেশন সাপোর্ট করে,
হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি। এখানে কিন্তু একটা কাস্টমাইজ করার সুযোগ আছে। অনেকে ভাবতে পারে যে বাজেটটা আসলে I five six gen দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো তাদের কিন্তু মাদারবোর্ডটা চেঞ্জ করে যেমন ওয়ান ওয়ান জিরো মাদারবোর্ড আছে, টু ফাইভ জিরো আছে, যেগুলো আপনার বাজারে চার হাজার তিনশো থেকে চার হাজার ছয়শো সাতশো টাকার মধ্যে পাওয়া যায়।
দুই হাজার টাকার মতো কমে যাবে।
সেক্ষেত্রে কিন্তু আপনার দুই হাজার দুই হাজার টাকা প্লাস কমে যাচ্ছে কিন্তু দাম।
জি,
তো এটা দিয়েও ওটাতেও কিন্তু আপনার সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্ট করবে, এনভিএমই সাপোর্ট করবে। কিন্তু শুধুমাত্র ডিফারেন্সটা হলো এটা তিনশো এগারো চিপসেট হবে আর ওইটা হবে ওয়ান ওয়ান জিরো চিপসেট অথবা টু ফাইভ জিরো চিপসেট। এই তো এরপর আমরা যে ক্যাসিংটি রাখছি দেখতে পাচ্ছেন, এটা হলো হ্যাঁ অভো ব্র্যান্ডের, এটা হলো আপনার তিনটা আট জিবি ফ্যান সহকারে সাইডে অ্যাক্রিলিক প্যানেল।
ওকে, ওভিও ব্র্যান্ডের
এই দারুণ এই ক্যাসিংটি বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এটা কম বাজেটের মধ্যে গেমিং ক্যাসিং মাত্র ষোলোশো টাকা এক কথায়, তিনটা ফ্যান সহকারে।
কম বাজেটে গেমিং কেস আর কি, তিনটা ফ্যান সহ, সাইডে গ্লাস সহ।
এই দামের মধ্যে অন্য কোনো ক্যাসিং এখনো বাজারে আসে নাই, মাত্র ষোলোশো টাকা পড়েছে। এবং পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, মনাকের টোটাল এই সেট আপটি আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B N V M E, i five six generation processor, cooling fan, তিনশো এগারো সিরিজের একটা মাদারবোর্ড, গেমিং ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই, ভালো একটা কুলার কম্পোনেন্ট দিয়ে আপনি এটা পাচ্ছেন মাত্র সতেরো হাজার একশো টাকায়।
ওকে, যারা মনিটর নিবে পঁয়ত্রিশশো টাকা অ্যাড করবে,
যারা মনিটর নেবে মনিটর সহকারে বাজেট পড়বে মাত্র বিশ হাজার ছয়শো টাকা।
বিশ হাজার পাঁচশো করে দেন।
বিশ হাজার ছয়শো টাকা, বিশ হাজার পাঁচশো করে দিলাম। বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা মনিটর সহকারে এই বিলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা সব ধরনের কাজের জন্য নিতে চান, প্রফেশনাল কাজের জন্য নিতে চান, তারা এই বিলটি কিন্তু নিতে পারেন। অনায়াসে আপনারা সব কাজ করতে পারবেন এবং আপনারা কাস্টমাইজ করে নিলেও কিন্তু কিবোর্ড মাউস নিতে ভুলবেন না। কিবোর্ড মাউস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে ঈদের আগের দিন পর্যন্ত।
ঠিক আছে।
এরপর আমরা তিন নম্বর যে প্যাকেজটি নিয়েছি, হ্যাঁ এটা একটা গেমিং প্যাকেজ এবং এইটা Ryzen five চৌত্রিশশো জি দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় একটা হোয়াইট সেট আপ থাকবে।
প্রফেশনাল সেটআপ, বাজেট কেমন হবে ভাই? হুম হুম
মানে মাদারবোর্ড থাকবে হোয়াইট কালার, ক্যাসিং থাকবে হোয়াইট কালার, মনিটরও হোয়াইট কালার, মাদারবোর্ড থাকবে র্যাম স্লট চারটা, গেমিং মাদারবোর্ড এক কথায়।
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে। মাদারবোর্ড কি চারটা র্যামের স্লট সহ?
এখানে আমরা Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর নিয়েছি, এটা ফুল ইনটেক একটি প্রসেসর, এটা ফোর কোর এইট থ্রেডের প্রসেসর এবং গ্রাফিক্স বিল্ট ইন আছে, Radeon graphics built in graphics আছে, যার কারণে গ্রাফিক্সের সব কাজ করা যাবে এটা দিয়ে।
Vega ইলেভেনের
গ্রাফিক্স রিলেটেড যত কাজ আছে সব স্মুথলি করতে পারবেন, গেমিং করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর সব কাজ করতে পারবেন।
ভিডিও এডিট, গ্রাফিক্সের কাজ, ফটোশপের কাজ,
চৌত্রিশশো জি এটার দাম থাকছে মাত্র সাত হাজার তিনশো টাকায়। আমাদের কাছে হ্যাঁ আমাদের কাছে আসলে আপনারা যে যে কম্পোনেন্টের ভিডিও দেখছেন সেম কম্পোনেন্ট পাবেন।
ওয়ারেন্টি তিন বছর,
কারণ অনেক অনেক ভাই ব্রাদার আছে যারা ভিডিও দেখার পরে কুমিল্লা থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, টাঙ্গাইল থেকে আসে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখে দোকানে আসে।
সিঙ্গেলও নিতে পারবে।
আসার পরে কিন্তু অন্য দোকানে গেলে দেখবেন যে বলবে ভাই এটা তো ভিডিও দিছিলাম, এখন বাজার মার্কেটে নাই, এটা দিছিলাম এটা মার্কেটে নাই, এখন হলো ওই যে অন্য আর একটা আছে, এটাতে পাঁচশো টাকা বেশি অ্যাড করতে হবে। এইভাবেই কিন্তু আসলে অনেক দোকানে অনেক কাস্টমাররা কিন্তু হ্যাসেল হয়।
হুম হুম হুম
বাজেট ভিডিও দেখার পরে নিয়ে আসার পরে বাজেট বাড়াই যায়, এক হাজার দেড় হাজার টাকা বেড়ে গেলে তখন কিন্তু বাজেট যদি নিয়ে আসে তাহলে বাজেট বাড়ায় নিয়ে যাইতে হয়, না হলে মনে কষ্ট নিয়ে চলে যাইতে হয়।
রাইট।
তো টেকনোলজি বিডি থেকে ইনশাল্লাহ এই ধরনের কোনো হ্যাসেল বা প্রবলেমে পড়বেন না আশা করি। যা যা কম্পোনেন্ট দিয়ে ভিডিও দেখছেন সেম সেম কম্পোনেন্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চান তারাও সেম কম্পোনেন্ট, সাইডে আপনার পিসি রেডি হবে, আপনি ভিডিও কলে দেখে পিসি কিন্তু আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো এখানে Ryzen five চৌত্রিশশো জি দাম থাকছে সাত হাজার তিনশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকছে। এসএসডি হিসাবে রাখছে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি, এটা দাম থাকছে মাত্র দুই হাজার টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকছে। এরপর আমরা ষোলো জিবি র্যাম রাখছি এখানে এডাটা ব্র্যান্ডের, হ্যাঁ এডাটা ব্র্যান্ডের যে ষোলো জিবি র্যাম দেখতে পাচ্ছেন, এটা থাকছে হলো আপনার মাত্র পঁচিশশো টাকা, এইট জিবি এইট জিবি ষোলো জিবি।
ষোলো জিবি র্যাম পঁচিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ এসএসডি হিসাবে আমরা, সরি একটু ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, এসএসডি হিসাবে আমরা এই প্যাকেজে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, ভালো মানের মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট।
ভালো মানের এসএসডি, পাঁচ বছর ওয়ারেন্টি, তাইওয়ানের প্রোডাক্ট।
এটা পাঁচ বছর পাঁচ বছরের মধ্যে নষ্ট হলে চেঞ্জ পাবেন। হ্যাঁ তাইওয়ানের প্রোডাক্ট, এটা রিড রাইট স্পিড অনেক ভালো, এটা আপনার তেত্রিশশো megabyte per second read speed, তিন হাজার megabyte per second write speed, মাত্র পঁচিশশো টাকা দাম পড়েছে।
হুম হুম
এরপর আমরা এখানে যে মাদারবোর্ডটা রাখছি এটা হলো আইগো ব্র্যান্ডের র্যাম স্লট চারটা সহ একটি মাদারবোর্ড, গেমিং একটি মাদারবোর্ড, হোয়াইট কালারের মাদারবোর্ড একটু দেখাই দেন। এই যে দেখেন গেমিং হিটসিঙ্ক সহকারে কিন্তু, এবং চারটা RAM slot, হ্যাঁ Y সব কিছু আছে এই মাদারবোর্ডে।
জি, চারটা RAM slot, N V M E slot, WiFi slot,
এই মাদারবোর্ডটির দাম পড়েছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, চারটা র্যাম স্লট সহ।
এই এই ফিচার্স দিয়ে অন্য যে কোনো মাদারবোর্ড আপনি বাজারে কিনতে যাবেন, দাম পড়বে মিনিমাম সাড়ে নয় হাজার থেকে দশ হাজার টাকা।
রাইট, ওয়ারেন্টি তো তিন বছর।
হ্যাঁ, এর তিন বছর ওয়ারেন্টি থাকছে ভাই, তিন বছর ওয়ারেন্টি।
Okay, plus white colour.
হ্যাঁ, হোয়াইট কালার, এই প্যাকেজটা আমরা ফুল হোয়াইট দিয়ে সেট আপ কিন্তু রেখেছি।
Okay,
power supply থাকছে মাত্র বারোশো টাকা। এরপর আমরা যে ক্যাসিংটি রাখছি এটা হলো মনাক মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং। এটা পাঁচটা এআরজিবি ফ্যান সহকারে ব্যাপক জনপ্রিয় একটা ক্যাসিং।
পাঁচটা আট জিবি ফ্যান দিয়ে।
লাইটগুলো দেখেন কতটা স্বচ্ছ কিন্তু আলো দেখতে পাচ্ছেন জ্বলতেছে।
হুম হুম
এবং এই হ্যাঁ এই ব্র্যান্ডের ক্যাসিং এর একটা ভালো গুণ কি জানেন, এই ক্যাসিংগুলোতে আপনার যে ফ্যান, ফ্যানের যে কোয়ালিটি, এগুলো কিন্তু দুই চার ছয় মাস পরে নষ্ট হবে না।
প্লাস চেঞ্জ করা যাবে, অফ রাখাও যাবে। হুম হুম হুম
অনেক কম দামি ক্যাসিং আছে যেগুলো নন ব্র্যান্ড, সেই ক্যাসিংগুলো কিন্তু দামে সস্তা, কিন্তু আপনার দেখবেন যে ফ্যান দুই মাস পরে নষ্ট হয়ে যাবে, ফ্যান ঘুরবে না, লাইট কেটে যাবে, অনেক প্রবলেম হয়। এই ক্যাসিংয়ের আপনার কোয়ালিটি এতটা ভালো, এই ফ্যান নষ্ট হবে না, এই ধরনের প্রবলেম হবে না। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, হ্যাঁ অ্যাড করা যাবে।
প্লাস চাইলে আরও ফ্যান দুইটা অ্যাড করা যাবে,
এবং উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন আছে, ধুলাবালি প্রবেশ করার কোনো সুযোগ নাই। মাত্র তিন হাজার টাকায় মনাক মিস্ত্রি বক্সের এই ক্যাসিং, পাঁচটা ফ্যান সহ করে।
পাঁচটা ফ্যান সহ।
যে কোনো কষ্ট জায়গায় কিনতে যাবেন বা যাচাই করতে যাবেন, দেখবেন যে বত্রিশশো তেত্রিশশো টাকা নিচে আপনি পাবেন না কোথাও।
হুম হুম হুম
এটা ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা এডিশন আমাদের কাছে আছে, যার যেটা লাগে নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে চৌত্রিশশো জি প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E, gaming casing, power supply এবং র্যাম স্লট চারটা সহ একটি গেমিং মাদারবোর্ড। টোটাল এই সেট আপটি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এবং যদি কেউ সতেরো উনিশ ইঞ্চি একটি হোয়াইট কালারের মনিটর দিয়ে নিতে চায় এই বিলটা, টোটাল সেট আপটা হোয়াইট হয়ে যাবে, প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
টোটাল সেট আপ হোয়াইট হয়ে যাবে সাতাশ হাজার পাঁচশো টাকায় চৌত্রিশশো জি দিয়ে মনিটর দিয়ে হোয়াইট সেট আপ।
চৌত্রিশশো জি দিয়ে ষোলো G B RAM, white set up full, এটা আপনারা পেয়ে যাবেন সাতাশ হাজার পাঁচশো টাকায়। জানার মতো এক কথায় ধামাকা প্যাক, তিনটা প্যাকেজই ধামাকা প্যাকেজ, বিশেষ করে Ryzen five চৌত্রিশশো জি এবং Intel Core i seven third generation, i five six generation, তিনটা প্যাকেজই এক কথায় Eid special, Eid special package থাকবে তিনোটাই।
হুম হুম
আজকে আমরা কিন্তু চারটা প্যাকেজ নেই নাই, কারণ তিনটা প্যাকেজ নিয়েছি, তিনটায় যেন বাজেট ফ্রেন্ডলি হয় এবং সব ধরনের কাজ করা যায়, সবাই যেন পিসি আমাদের কাছ থেকে নিতে পারে। এই ছিল আজকের তিনটা প্যাকেজ। আজকের ভিডিও খুবই শর্ট করছি, বেশি দীর্ঘায়িত করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন, এবং যাতে আপনার প্রয়োজন না হতে পারে, আপনার বন্ধু বান্ধবের কিন্তু একটা পিসি লাগতে পারে, ভিডিওটা দেখে যাতে উপকৃত হয় বা অনেক কিছু জানতে পারে, এই জন্য ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন।
হুম হুম
ভালো থাকবেন আপনারা, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।